শীতের দিনে শহরের দৃশ্য থেকে কিন্তু গ্রামের দৃশ্য অনেক সুন্দর। যারা শহরে বড় হয়েছেন তারা শীতের দিন গ্রামে আসবেন, গ্রাম দেখতে আসবেন, দেখবেন অনেক ভালো লাগবে। গ্রামের দৃশ্য এতই সুন্দর। আমি কিন্তু গ্রামেই বড় হয়েছি এবং আমার সংসার জীবনটাই গ্রামে। আমি গ্রামকে অনেক ভালোবাসি। হঠাৎ করে শহরে চলে যাওয়া বাচ্চাদের উদ্দেশ্যে, বাচ্চাদের পড়ালেখার জন্য, কিন্তু আমি এই দৃশ্যগুলো অনেক মিস করি। যাওয়ার আগেই ঘুরতে বেরিয়েছিলাম গ্রামটা দেখতে। তাই বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি আমার সেই গ্রামের দৃশ্য। এটা আসলে আমার বাবার বাড়ির গ্রামের দৃশ্য না, এটা আমার শ্বশুর বাড়ির গ্রামের দৃশ্য। আমরা ঘুরতে বেরিয়েছিলাম প্রায় দুপুরের পরে, এখন আমরা বাড়ি ফিরছি। এটা শেষ বিকেল, দেখতে পাচ্ছেন কত সুন্দর শেষ বিকেলটা। এখন সূর্য অস্ত যাবে পশ্চিম দিকে, দেখুন কত সুন্দর লাগছে সূর্যটা পানিতে পড়তে। তাই আমি ক্যামেরায় বন্দি করে নিলাম। সূর্যটা দেখতে এত সুন্দর লাগছে। আমরা যা বাড়ির পথে যাচ্ছিলাম, আমার ছেলে আবার উল্টা দৌড়ে গেল ওই সূর্যের দিকে। সে ফাঁকে ভিডিওটা করে নিলাম, অনেকগুলো ছবিও তুলে নিলাম। গ্রামে ঘুরতে যাওয়ার পরের দিনই আমরা শহরে চলে এসেছি। আমার ছেলে বলল, আম্মু এগুলো অনেক মিস করবো আমি। আমি গ্রামের মানুষ, গ্রামেই বড় হয়েছি, সংসার জীবনটা আমার গ্রামে, তাই আমি এখনো পর্যন্ত শহরে নিজেকে মানিয়ে নিতে পারছি না। সকালে ঘুম থেকে উঠলে গাড়ির শব্দ, মানুষের শব্দ কি অসহ্য। কিন্তু আমার গ্রামে আমি ঘুম থেকে উঠলে একদম নিরিবিলি পরিবেশ, তবে কয়েকটা পাখির ডাক খুবই মিষ্টি লাগে ওইটা, এটা কিন্তু এত সমস্যা করে না। কিন্তু এখানে অনেক সমস্যা, সারাদিন গাড়ির শব্দ, মানুষের শব্দ। তো যাই হোক, এখানে একটা ছোট টং ছিল, ও আমার ছেলে ওখানে বসছে। তো দেখেন অনেক খেজুর গাছ, এখানে কিন্তু অনেক রস পাওয়া যায়, এখানে খেজুরের রস। কিছু গাছকে পাঠিয়েছি, কিছু গাছ এখনো ওই যে কোষা বলে ওটাকে, রস পড়ার জন্য, এটা আমাদের গ্রামের ভাষায় কোষা বলে, এটা এখনো বসানো হয় নাই, অনেকগুলোতে বসিয়েছে। এটা দেখুন সূর্য অস্ত যাচ্ছে, এটা আমরা পরের ভিডিও। ওই যেগুলো মহিষ, মহিষগুলা বাড়ি ফিরছে, আর এগুলা ছিল সেখানে বাঁধা, এদেরকেও নিয়ে যাবে ঘরে। এখানে অনেক অনেক মহিষ দেখা যায়। মানুষের এগুলা কিছু বেঁধে রাখছে, কিছু ছেড়ে দিয়েছে। যেগুলো ছেড়ে দিয়েছে এগুলা খেতে খেতে একদম ভিতরে বনে চলে যায়, অনেক বন সেগুলা, মনে করেন এগুলা পাহাড়ের মতো যেরকম বন, গাছপালা অনেক গাছপালা। এই যে কি সুন্দর লাগছে খেজুর গাছগুলা। আমি কিন্তু শহরে এসে এখনো পর্যন্ত খেজুর রস খেতে পারি নাই। তো আম্মুকেও নিয়ে এসেছিলাম, তো আম্মু আনতে পারে নাই। তো যাই হোক, এখানে অনেক সুন্দর কাঁচা কাঁচা সবজি চাইছিলাম তুলতে, কিন্তু এখানে কেউ ছিল না, আর তুলিনি। এই যে এখানে বনফুল কি সুন্দর, আসলে এই বনফুলগুলো অনেক সুন্দর, অবহেলায় অযত্নে বেড়ে ওঠা ফুলগুলো কিন্তু খুবই সুন্দর হয়। দৃশ্যটা দেখুন, এর পিছনে কিন্তু অনেক বন, বনকে বন, বিশাল বন। সামনে বড় বড় পুকুর মতো, এখানে অনেক পানি থাকে, এগুলাকে বলা হয় ফজেট। এখানে মাছ চাষ হয় এবং সাগর থেকে অনেক মাছ ঢুকে বর্ষার দিন, এগুলোকে ফজেট। এখন আপাতত মাছ চাষ করেছে, বর্ষার দিনে কিন্তু এখানে কিছু ইয়া আছে, ওগুলো ছেড়ে দিয়ে সাগর থেকে অনেক মাছ আসে। আর শীতের দিনে আমরা প্রতিবারে ছাদের উপরে না হয় ছাদের নিচে উঠানে এইভাবে মুরগি পোড়ায় খায়। এটা আমাদের কাছে অনেক ভালো লাগে, বিশেষ করে আমার ছেলে বেশি এনজয় করে, এটা ওর কাছে অনেক ভালো লাগে। এটা কিন্তু গ্রামে সবার দেখা যায়, অলিতে গলিতে সবাই ছেলেরা বেশি করে এটা। মাঠে ঘাটে ওরা মুরগি পোড়ায় খায়, রাত্রে শীতের অন্ধকারে রস চুরি করে, রস খায়, সিন্নি বানায়, সেমাই রান্না করে। এবং কি আগে শুনতাম দেখতাম ছেলেরা, আমরা যখন ছোটো ছিলাম ছেলেরা মুরগি চুরি করতো, মুরগি চুরি করে এটা দুষ্টামি করে পোড়ায় খাইতো। আর এদিকে দেখুন এই ভিডিওটা তো প্রতিবারই আমার মেয়ে দেখে খুব মিস করতেছে। ওর খুব কাজিন বলেন, খুব বেস্ট ফ্রেন্ড বলেন, ওই সব ছিল ওর সাথে, ওর সময়টা কাটাতো, ছোটবেলা কাটিয়েছে। বন্ধুরা, আমাদের গ্রামটা কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।